ইদানিং সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকালেই চারিদিকে শুধু সান্ডা আর সান্ডা। কেউ বলে এর মাংস খেলে শরীর গরম হয়, শরীরের শক্তি বাড়ে, যৌন আগ্রহ বাড়ে। আবার কেউ বলেন এর তেল পুরুষাঙ্গে মালিশ করলে সেটি শক্ত হয় এবং এর আকার আকৃতির উন্নতি হয়। কথা হচ্ছে, এই সান্ডার মাংস বা তেল আসলে কি উপকারী? আসুন এই বিষয়ে একটু আলোচনা করি। সান্ডা মূলত একটি সরীসৃপ জাতীয় প্রাণী। এটি দেখতে কিছুটা টিকটিকি বা গুই সাপের মতো। এর বৈজ্ঞানিক নাম ইউরোম্যাস্টিক্স। এর শরীর কিছুটা চ্যাপ্টা আকৃতির, পেটের অংশ একটু মোটা থাকে। এর গায়ের রং কিছুটা হলদে বাদামি এবং ত্বকের উপর কালো কালো দাগ থাকে। এর একটি বিশেষ কাঁটাযুক্ত লেজ রয়েছে। এটির লম্বায় সাধারণত 10 থেকে 16 ইঞ্চি হয়ে থাকে। ওজন সাধারণত 250 থেকে 500 গ্রাম হয়, কখনো কখনো 1 কেজি পর্যন্ত হতে পারে। এটি মূলত মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং দক্ষিণ এশিয়ার কিছু অংশে শুষ্ক ও মরুভূমিতে পাওয়া যায়। মধ্যপ্রাচ্য, বিশেষ করে সৌদি আরবে এর মাংস খাবার হিসেবে বেশ জনপ্রিয়। তারা মনে করে এটি খেলে পুরুষের শক্তি বাড়ে, শরীর গরম থাকে, এক কথায় যৌন আগ্রহ বাড়ে। যদিও এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, কারণ এর মাংস মূলত প্রোটিন। গরু মুরগির মাংসে যেরকম প্রোটিন থাকে, এর মাংস ঠিক সেরকমই প্রোটিন থাকে। এর মাংসে যদি কিছু হরমোন থেকেও থাকে, তবে সেটি রান্নার পরে তার কোনো অস্তিত্ব থাকে না। যৌন আগ্রহ বাড়বে এর উদ্দেশ্য শুধু সান্ডার মাংস নয়, সারা বিশ্বের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন পশুর গোপনাঙ্গ খাওয়া হয়ে থাকে। এটি মূলত তাদের কালচারাল বিলিফ বা একটা মিথ। এবার আসুন সান্ডার তেল নিয়ে কথা বলি। সান্ডার যে একটা বিশেষ কাঁটাযুক্ত লেজ রয়েছে, এর চর্বি থেকে মূলত তেলটি ব্যবহার করা হয়। সান্ডার তেল নিয়ে শুধু সৌদি আরব নয়, দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ, এমনকি আমাদের দেশেও বেশ মুখরোচক আলোচনা শোনা যায়। বিশেষ করে গ্রাম মফস্বলে এর বেশ কদরও রয়েছে। অনেকে মনে করে এটি পুরুষাঙ্গে মালিশ করলে সেটি শক্ত হয় এবং এর আকার আকৃতির পরিবর্তন হয়। যদিও এটি বৈজ্ঞানিকভাবে তেমন প্রমাণিত নয়। সান্ডার তেলে মূলত ফ্যাটি অ্যাসিড, কোলেস্টেরল এবং গ্লিসারাইড থাকে। কিছু কিছু হরমোন জাতীয় পদার্থ থাকতে পারে, যা শুধু সান্ডার তেলেই নয়, অন্যান্য প্রাণীর চর্বিতেও পাওয়া যায়। অর্থাৎ এটি পুরুষাঙ্গে মালিশ করলে এর শক্তি বাড়বে বা এর আকার আকৃতির উন্নীত হবে, এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়, বরং এটি একটি কালচারাল বিলিফ বা মিথ। এক্ষেত্রে আমি কিছু বিষয় বলতে চাই, সেটি হচ্ছে এর তেল যদি পুরুষাঙ্গে মালিশ করা হয়, অনেক সময় অ্যালার্জিক রিয়াকশন হয়, অনেক সময় ইরিটেশন বা জ্বালাপোড়া করতে পারে। আবার কিছু কিছু অসাধু লোক এটির সাথে যৌন উত্তেজক পাউডার বা যৌন উত্তেজক কেমিক্যালগুলো মিশিয়ে দেয় এবং মানুষকে এভাবে প্রতারিত করে।
আবার দেখা যায় অনেকে সান্ডার তেল নামে অনেক কিছু বিক্রি করে, আসলে সেখানে কোনো তেলই থাকে না। অতএব একজন মানুষের উচিত গুজবে না কান দিয়ে নিজের বিচার বুদ্ধি কাজে লাগানো, কারণ যৌন উত্তেজনা বা নিজের শক্তি বাড়ানোর উদ্দেশ্যে এগুলো গ্রহণ করলে অনেক সময় উপকারের বদলে নিজের জীবন ঝুঁকির মধ্যে পড়তে পারে।